নমস্কার, কেমন আছেন সবাই? আপনাদেরকে Maa R Manku চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? অনেকে অনেক জায়গায় ঘুরতে গেছেন। আজকে চলুন আমার সাথে একটু মাছের আড়তে দেখতে। সেটা আবার কোথায়? ডায়মন্ড হারবারে। ডায়মন্ড হারবারে এই মাছের আড়তটা অনেক বড় আর অনেক পুরাতন এই মাছের আড়ত। এই মাছের আড়তে অনেক নানা রকমের গঙ্গার মাছ পাওয়া যায়। গঙ্গা জেলেরা মাছ ধরে এই আড়তেই আগে পাঠায়। এই আড়ত থেকেই মাছ বরফ হয়ে তবে আমাদের কাছে পৌঁছায়। এই ঝুড়ির মাছটা ছিল অনেক বড়, ওজন ছিল পঁচিশ কিলো। এইদিকে তো কাঁকড়া ঝুড়িতে ঝুড়িতে লাইন। এখানে দোকানে আশেপাশে যা কাঁকড়া পড়ে আছে, আমাদের মোটামুটি যা দশ জনদের বাড়িতে দুপুরবেলার খাওয়া হয়ে যাবে। এইদিকে মাছের আড়তে ঝুড়িতে ঝুড়িতে মাছ ওজন হচ্ছে। এই দোকানটায় এই ঝুড়িতে দুটো তেলাপিয়া আছে, অনেক বড় বড়, পাঁচ কিলো করে ওজন ছিল। আর উনি যেই ঝুড়িটা মাথায় করে নিলেন, ওতে ওনাতে ছিল বান মাছ, তার ওজন ছিল বারো কিলো। এই দোকানটায় ছিল নানা রকমের মাছ। আমি তো অর্ধেকের বেশি দোকানের মাছের নামই জানি না, আর বলেছিল ভুলে গেছি। এই একটা আড়তের দোকান, গৌর নিতাই মৎস্য আড়ত। আর এইখানে তো চিংড়ি মাছের পুরো পাহাড় জমে গেছে, দেখেছেন কত চিংড়ি মাছ। আর এই একটা দোকান, এই দোকানে শুধু বরফ পাওয়া যায়। সব দোকানে মাছ রাখলে হবে, কিছু কিছু দোকানে তো বরফও রাখতে হবে। বরফ দিয়ে তো মাছগুলো তবেই তো রাখা যাবে। এইটা পমফ্রেট মাছ, ইনি হচ্ছেন পমফ্রেট মাছগুলো বাছাই করছেন। বড় সাইজটা এক জায়গায় রাখছেন, ছোট সাইজ এক জায়গায় রাখছেন, আর মাঝারি সাইজ আর এক জায়গায় রাখছেন। পমফ্রেট মাছগুলো বাছাই করে সুন্দর করে বরফ দিয়ে তাকে প্যাকিং করে একবারে, যাতে হাওয়া বাতাস না গলে, বরফ না জলে, এই জন্যে। আর এই দোকানে ছিল অনেক বড় বড় মাছ, আমি নাম জানি না, কিছু মনে করবেন না তাতে আমি অর্ধেকের বেশি, কিন্তু ভাল লাগছিল বেশ মাছ দেখতে, মাছও দেখতে। এই দোকানে দরদাম হচ্ছে, ওজন হচ্ছে, তোলাতুলি হচ্ছে, যার যেই মাছটা পছন্দ, যার যেই মাছটা লাগবে তিনি সেই মাছটাই নেবেন, এরকম হচ্ছে না। আর এনারা হচ্ছে এই মাছ ঝুড়িতে করে এক জায়গা থেকে অন্য আর এক জায়গা নিয়ে যায় মাথায় করে। এইখানে এই ঝুড়িতে অনেক রকমের মাছ আছে। আর কাঁকড়া, এখানে কাঁকড়া তো অনেক, সব থেকে চিংড়ি মাছের পরিমাণ, কাঁকড়ার এই আর পমফ্রেট, এই তিনটে মাছ পরিমাণটা একটু বেশি ছিল, বাকি ছিল না, কারণ আমরা একটু অফ সিজনে গিয়েছিলাম, গরমের সিজনে। বর্ষার সিজনে এখানে অনেক মাছ ওঠে, আর আড়তে এত পরিমাণে ভিড় হয়, ঢোকার জায়গায় পাওয়া যায় না। এই কাঁকড়াগুলো এখানে ঝুড়িতে প্যাকিং হলো, এখানে ঝুড়িতে সব এইগুলো ওজন হয়ে গেছে, কেনা দরদামও হয়ে গেছে, যার যেটা লাগবে তা সে দেয়া হয়ে যাবে। এবার মাথায় তুলে দিচ্ছে, লাগবে। এই একটা ঝুড়িতে এই মাছটার ওজন ছিল অনেক বড়, আর মাছটাও দেখেছেন কত বড়। এখান মাথা একদিকে, ল্যাজ একদিকে, ঝুড়ির এপার ওপার। এই দিকের মাছগুলো জানি না কি নাম, কিন্তু এতে বরফ দিয়ে প্যাকেজিং করছে ভালো করে, বরফ দেয়, বরফের ওপর নুন ছড়ায়, নুনের ওপর সোলার প্যাকেটগুলো ভালো করে দড়ি করে বেঁধে তারপর। আর এই যে লরি করে মাছটা প্যাকিং হয়ে গেছে, এই লরি করে মাছ, এই মাছটা চলে যাবে কলকাতার দিকে। আর এই লোকাল মাছটা কলকাতার দিকে রাত্রিবেলা গেলে তবে ভোরবেলা দোকানে পৌঁছাবে, তবে সকালবেলা আমরা বাড়াতে আড়তে গিয়ে বরফের মাছ কিনতে পারবো। আর এইগুলো যাবে লোকাল মার্কেটে।
এই ভ্যানে করে যেটা যাচ্ছে সেইটা যাবে লোকাল মার্কেট। আর রাস্তা দিয়ে উঠতেই রাস্তায় দেখতে পেয়ে গেলাম মা গঙ্গা দেবী, যে গঙ্গার গঙ্গা দেবী, গঙ্গা দেবীর বাহন হচ্ছে হাঙর। আর মাঙ্কুর আসার বাড়ি আসার পথে মাঙ্কুর পেয়ে গেছিলো খিদে, তাই আমরা একটা দোকান থেকে ও বিরিয়ানি অর্ডার করে নিলাম। মাঙ্কুর সাথে আছে মাঙ্কুর জেঠু, Manku হাই করে দিচ্ছে। সব শেষে একটাই কথা বলবো, I love ডায়মন্ড হারবার. এই লেখাটা দেখলাম, গঙ্গার ধারে একটু দাঁড়ালাম, গঙ্গার হাওয়া খেলাম। আর গঙ্গায় তখন ছিল ফুল জোয়ার, আর গঙ্গা জোয়ার, গঙ্গার হাওয়া এত পরিমাণ ঠান্ডা। Bye bye.